বাচ্চারা হলো যে কোনো ফ্যামিলির জান, আর আমাদের ফ্যামিলিতে দুটো বাচ্চা আছে, আর এই দুটো বাচ্চাই আমাদের জান প্রাণ সবকিছু। আর আজকে আমাদের একটা বাচ্চার জন্মদিন ছিল, কিন্তু এবারে জন্মদিনে আমরা ঘরে কোনো আয়োজনই করতে চাচ্ছিলাম না। আসসালামু আলাইকুম, হ্যালো আমার প্রিয় মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বাসায় কোনো আয়োজন করবো না ঠিক আছে, কিন্তু জন্মদিন আসার অনেক আগে থেকে আমাদের বড় বাচ্চাটা অধীর আগ্রহে বসে থাকে কেক কাটার জন্য। তাই সব মিলিয়ে আমরা ডিসিশন নিলাম সবাই মিলে বাইরে খেতে বের হবো। আর তাই আমরা দুটো ডেস্টিনেশন চুজ করলাম। আমাদের রিক্সাটা অনেকক্ষণ আগে এসে পৌঁছে গিয়েছিল, কিন্তু ভাইয়ারা অনেকটা সময় জ্যামে আটকে ছিল। যাই হোক, আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল ক্রাশি স্টেশন। এখানে আসার মূল কারণ হলো আমার ফটো ফ্রিক ভাবি। বেসিক্যালি এখানে একটা জায়গা সব সময় বার্থডে সেলিব্রেশনের জন্য সাজানো থাকে, সেই কারণেই এই জায়গাটা চুজ করা, যাতে অনেক অনেক পিকচার্স তোলা যায়। আর এই ছিল আমাদের birthday cake, white chocolate cake. আমাদের বড় বাচ্চাটার ভীষণ পছন্দ, কিন্তু সমস্যা হলো বাচ্চাটা কেকই কাটতে চাচ্ছিল না। আসলে বাচ্চাদের মতিগতি বোঝা বড়ই মুশকিল। সকলের অনেক বোঝানোর পরও সে কিছুতেই কেক কাটতে রাজি হচ্ছিল না। অ্যান্ড then finally সে রাজি হলো, শুধুমাত্র তার পাপার হাত ধরেই সে কেকটা কাটবে। যাই হোক, কেক কাটাটাই আসল, কার সাথে কাটলো সেটা বড় ব্যাপার না, কেকটা তো কাটা হয়েছে। আর এই ফ্যামিলি মোমেন্টগুলো আমার কাছে ভীষণ স্পেশাল। আজকে আমি ভীষণ মিস করছিলাম রিহানের পাপাকে। রিহানের বাবা তার নিজস্ব ব্যস্ততার কারণে আসতে পারেনি। কাজিনকে বিয়ে করার এই তো এক সুবিধা, নিজে না আসতে পারলেও আমাকে ঠিকই পাঠিয়ে দিয়েছে জোর করে। আর এই তো কেকের বাইট নেওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেক তার কত পছন্দের খাবার। আর আমার ছেলেটা এদিকে খুশিতে হাততালি দিচ্ছিল। তারপর ভাইয়েই আব্বুকে কেক খাইয়ে দিল। প্লেসটা সত্যিই ভীষণ সুন্দর আর নিরিবিলি ছিল। আমাদের সত্যিই ভীষণ ভালো সময় কেটেছে। এর আগেও আমাদের এখানে বেশ কয়েকবার আসা হয়েছিল, তাই তো আমাদের এই ডেস্টিনেশনটা চুজ করা। কিন্তু একটা রেস্টুরেন্টে এসে শুধুমাত্র পিকচার্স তুললে আর কেক কাটলেই তো হবে না, মাস্ট ফুড অর্ডার করতে হবে। তাই আমরা অর্ডার করেছিলাম চাউমিন আর ড্রিঙ্কস। চাউমিন আমার তেমন পছন্দ না, তাই আমি তেমন একটা খাইনি, কিন্তু আমি ড্রিঙ্কসটা শেষ করেছিলাম। আসলে আমাদের মেইন ফোকাস ছিল কাচ্চিতে, আর তাই আমরা সেখান থেকে বেরিয়ে একই বিল্ডিং এর আরেকটা ফ্লোরে চলে যাই, মানে সুলতান ডাইনে চলে যাই কাচ্চি খেতে। আর সুলতান ডাইন আমাদের ফ্যামিলি আউটিং এর খুবই কমন একটা জায়গা। আমরা যখনই লাঞ্চ অথবা ডিনারে বের হই তখনই আমাদের এখানে কাচ্চি তেহেরি ট্রাই করা হয়। আসলে আমরা মধ্যবিত্তরা তো চাইলেই প্রতিদিন ফ্যামিলি নিয়ে বের হতে পারি না, তাই যখনই আমরা ফ্যামিলি নিয়ে বের হই আমরা চেষ্টা করি কোয়ালিটি টাইম স্পেন্ড করার। আর মাসে একবার হলো যখনই আমরা ফ্যামিলি নিয়ে বের হই আমরা প্রচুর হাহা হিহি, খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সবকিছুই করি। আমি, ভাবি, আম্মু এতটাই ফ্রেন্ডলি, যখনই আম্মুর দিকে কেউ আর চোখে তাকায় আমি ভাবি আম্মুকে বলি নিশ্চয়ই তোমার প্রতি ক্রাশ খেয়েছে আম্মু। আমরা এতটাই ফ্রেন্ডলি ফ্যামিলি আলহামদুলিল্লাহ। আমাদের ফ্যামিলিতে কারো নজর না লাগুক, আপনারা সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর সুলতান ডাইনের কাচ্চি নিয়ে আলাদা করে কি বলবো, এখানকার কাচ্চির সাথে আমাদের বেশিরভাগ এক্সপিরিয়েন্সই যথেষ্ট ভালো। আর সাফানের বাবা না আসলেও সাফানের বাবার খাবারটা আমরা আলাদা করে পার্সেল করে নিয়ে নিয়েছিলাম। আসলে ফ্যামিলি প্রোগ্রামে ফ্যামিলির কেউ না আসলেও তাদেরকে আমরা ভুলে যাই না, তারা সবসময় আমাদের মনে থাকে। সবাই মিলে গল্প করতে করতে খাওয়া শেষ করার পরে মনে পড়লো এখানে তো শুধুমাত্র ক্যাশ পেমেন্ট হয়, কিন্তু ভাইয়া তো কার্ড থেকে টাকা টাকাই তোলেনি, তাই সে গেল টাকা তুলতে, আর আমরা বসে বসে এই চকলেট বলসগুলো খাচ্ছিলাম। এরপরে সেখানে বিল পে করে চলে আসলাম বাসায়। আর এবারে মেহরানের বার্থডে গিফট ছিল এই মাছের অ্যাকোরিয়ামটা। মেহরান বেশ অনেকদিন যাবত এই অ্যাকোরিয়ামের কথা বলছিল, তাই তার দাদা দাদু তার পাপা মিলে এই অ্যাকোরিয়ামটা তাকে গিফট করে। তো এই ছিল আমাদের বড় বাচ্চাটার বার্থডে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন কিন্তু, আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।